কোটা সংস্কার আন্দোলনে গত কয়েকদিনে শিক্ষার্থীদের হতাহতের ঘটনায় সরব শোবিজ অঙ্গনের অনেকেই। দলবদ্ধ হয়ে পথে নেমেও প্রতিবাদ জানাচ্ছেন শোবিজ তারকারা। এবার মুখ খুললেন বাংলা চলচ্চিত্রের ভীষণ জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। বৃহস্পতিবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে দেবী খ্যাত এই অভিনেত্রী দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নিজের মতামত জানান। শুরুতেই জয়া লিখেন, নৈরাশ্য আমাকে শূন্যতার দিকহীন সুরঙ্গে ছুড়ে দিয়েছে। এত মৃত্যু, এত কান্না আমার মুক্তিযোদ্ধা পিতার রক্তঘামের বাংলাদেশে বইবে কেমন করে? বহু প্রশ্ন অভিনেত্রীর মনে। লিখেছেন, যে জীবন গেছে তা আর ফিরে আসবে না। যে ক্ষত আমাদের মনে সৃষ্টি হল তা অমোচনীয়। কেমন করে পথ চলব আমরা? অবিশ্বাস, অনাস্থা, ঘৃণার আবহে পথ হারিয়ে ফেলব কি আমরা? দিশাহীন আমি, বোধহীন আমি, হতাশায় নিমজ্জিত আমি, নিশ্চুপ সপ্তাহধিকাল। কি লিখব? কি বলব? কে শুনবে আমার কথা? এ কেমন ধূসর যাত্রায় রক্তাক্ত আমরা একাকী পথ হাঁটছি। কি এক অমানিসা আমাদের জীবনে নেমে এলো। কেমন করে পথ চলব আমরা? কেমন করে? প্রাণগুলো চলে গেছে, বিষণ্নতা রেখে গেছে। এই এত এত তাজা প্রাণের দাম তো অনেক, আমরা যে অনেক বেশি ঋণী হয়ে বেঁচে রইলাম, লিখেন জয়া। শান্তি চান জানিয়ে জয়া শেষে লিখেন, হে ঈশ্বর, আলো দাও সকলের হৃদয়ে। সকল ঘৃণা ক্রোধ ধুয়ে মুছে যাক আলোর বন্যায়, ভালোবাসায়। হত্যা, মৃত্যু, হানাহানি অতিক্রম করে একে অপরের হাত ধরে ভালোবাসায় কান্নায় জুতবদ্ধ পথ চলি, দেশটা ফিরে পাই আমরা আমাদের মতো করে। শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই।